নমস্কার। সারা দেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গেও যত কোণঠাসা হচ্ছে, হিন্দু বীরদের লাফালাফি, দাপাদাপি, হুপহাপ তত বাড়ছে। রাকেশ সিং এরকম একজন বিরাট বড় বীর, তাকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল। তো তিনি কি করেছেন আপনারা সবাই জানেন। আগে ছিলেন কংগ্রেসে, উনি এখন হয়েছেন বিজেপি। তারপর সুদূর বিহারের দ্বারভাঙায় বর্তমান প্রধানমন্ত্রী, বিজেপি প্রধানমন্ত্রীর মাকে নাকি কোনো একজন ব্যক্তি, নেতা টেতা নন, অপমান করেছেন সেই সুদূর বিহারের দ্বারভাঙায়। তার শোধ তুলতে ইনি লাফিয়ে কোথায় গিয়েছিলেন? বিহার, পাটনা, দ্বারভাঙা না, ইনি গিয়েছিলেন কলকাতার কংগ্রেস অফিসে তার শোধ তুলতে এবং গিয়ে হুলুস্থুলু কাণ্ড বাঁধান, রীতিমতো লাইভ টাইপ করে বলেন আমি শোধ তুলতে এসেছি, এবং তারপর ভাঙচুর টাংচুর করেন। তো ব্যাপার দেখলে সেই মাতালের গল্পটা মনে পড়ে যায়, যে ল্যাম্পপোস্টের নিচে কয়েন খুঁজছিল, হারিয়ে যাওয়া কয়েন। তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এখানেই কি হারিয়েছে? সে বলেছিল না, হারিয়েছে ওইখানে, কিন্তু ওখানে তো অন্ধকার, ওখানে কি করে খুঁজবো, তাই এখানেই খুঁজছি। তো ব্যাপার তাই, অপমান হলো বিহারে, অপমান হলো দ্বারভাঙায়, উনি গেলেন কলকাতায় তার শোধ তুলতে। তো এইটা তো মাতালের গল্প। মাতালদের খোঁয়াড়ি কেটে যাবার পর তারা কি কাণ্ড করেছে সেটা বুঝতে পারে তারা, তাদেরকে লোকে ভর্ৎসনা করে, অনেক সময় হাসি ঠাট্টাও করে। আর ইনি এই কাণ্ডটা ঘটানোর পরও এর কি ভুল হয়েছে সেটা আদপেও বুঝতে পারেননি, এবং ধরা পড়ার পরে মনে হচ্ছে যে উনি বিহারেই বোধহয় আছেন, বিশুদ্ধ হিন্দিতে কি চিল চিৎকার করলেন সেটা একবার দেখুন।
मोदी जी जिंदाबाद। कलकत्ता पुलिस होशियार, कलकत्ता पुलिस होशियार। राकेश सिंह कभी डरा नहीं है, ना कभी डरेगा।
তো কাণ্ড দেখুন যে বিশুদ্ধ হিন্দিতে কলকাতায় বসে ইনি কলকাতা পুলিশকে হুঙ্কার দিচ্ছেন। গ্রেপ্তার হয়েছে না একজন ক্রিমিনাল, গ্রেপ্তার হয়েছে একজন ক্রিমিনাল না একজন ক্রিমিনাল শ্বশুর বাড়ি যাচ্ছে সেটাই বোঝা যাচ্ছে না। তো এই রকম যাকে তাকে ওরা হুমকি দিয়েই থাকেন, এটা প্রথমবার তা না, সেসব আর দেখালাম না, লম্বা হয়ে যাবে, উনি এগুলো দিয়েই থাকেন। তো এই জিনিস আমরা মির্জাপুর বা গ্যাংস অফ ওয়াসিপুর জাতীয় ওয়েব সিরিজ, যেখানে হিন্দি বলয় গোবলয়ের মার মার কাট কাট দেখানো হয়েছে, সেসব দেখেছি। তো তার সঙ্গে এর কোনো তফাৎ বিশেষ দেখা যাচ্ছে না, যেন ইনি হচ্ছেন একজন বিরাট বড় উত্তরপ্রদেশের ডন, আর পশ্চিমবঙ্গই হলো উত্তরপ্রদেশ। এবং এই স্পর্ধার এখানেই শেষ নয়, এবং একজন নয়, আরেকজন কি বলবো ক্রিমিনালি আছেন, তিনি আরেকজন সিং, ক্রিমিনাল আছেন বললাম কারণ ক্রিমিনালের হাবভাব, ক্রিমিনালের মতো হাবভাব। তিনি হচ্ছেন অর্জুন সিং। তিনি অনেক ঘাটে জল খেয়েছেন এবং বর্তমানে এখন বিজেপি হয়েছেন। এবার তিনি কি করেছেন যে ওই একই রকম হাবভাব, ওই একই রকম হাবভাব নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ফেলে পেটানোর হুমকি দিচ্ছেন। শুনুন।
আমি বিধানসভায় ছিলাম না, নাহলে বিধানসভা ওই ব্রাত্য বসুকে না ফেলে পেটানো দরকার ছিল। ভারতবর্ষের সংবিধানের, ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে, এই ব্রাত্য বসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে। আমি ছিলাম না বিধানসভা, না তো আমি ওকে বুঝাতাম,
আপনি থাকলে কি কাকে?
পেটাতাম ধরে ব্রাত্য বসুকে। একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের কি তুলনা বাংলাদেশ সঙ্গে করছে?
তো ব্রাত্য বসু কি দোষ করেছিলেন এই মহান অর্জুন সিং তার উপর কেন রেগে গেলেন? না, তৃণমূল কংগ্রেস একটা ধর্ণা মঞ্চ করছে ভাষা আন্দোলনের অংশ হিসেবে, সেটা নাকি সেনাবাহিনীর জমিতে। সেনাবাহিনীর ডেকোরেটর না ডেকে, পুলিশ না ডেকে নিজেরাই ধর্ণা মঞ্চ খুলে দিতে উদ্যোগ নিয়েছিল, সে নিয়ে খুব হইচই হয়েছিল। তো সেটা তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে এবং সেই প্রসঙ্গে বলতে গিয়ে ব্রাত্য বসু বলেছিলেন যে এটা একাত্তরে বাংলাদেশে পাকিস্তানি যে সেনাবাহিনী যা করেছিল তার সঙ্গে তুলনীয়। হুবহু এই বাক্যগুলোই না, কিন্তু মোটামুটি এই কথাটাই বলেছেন। তো এই কথাটা প্রথমত এর মধ্যে বিশেষ ভুল কিচ্ছু একদম নেই। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয়, ভারত পাকিস্তান নয়, কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কেন্দ্রের যে বিপুল আধিপত্য তৈরি করা হয়েছে এবং সমস্ত রকম কেন্দ্রীয় এজেন্সি, ইডি, সিবিআই বলুন, এমনকি শোনা যাচ্ছে আইন ব্যবস্থাকে নাকি হাত করে ফেলা হচ্ছে, নির্বাচন কমিশনকে হাত করে ফেলা হচ্ছে, ভাষার প্রশ্নে, জাতির প্রশ্নে বাঙালিদের ঠেঙানো হচ্ছে সর্বত্র। ফলে যে আধিপত্যটা একরকম করে তৈরি করা হচ্ছে, এটা যে অনেক কিছুর সঙ্গে তুলনীয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর বিভিন্ন দেশে, বিভিন্ন দেশের যে বিভিন্ন ঘটনা ঘটে তার সঙ্গে তো আমরা তুলনা করেই থাকি, সেটা অন্য প্রসঙ্গ। এইখানে যেটা বলা যেতে পারে যে বড় জোর তর্ক করে বলা যেতে পারে বাংলাদেশ সেই সময় বা তৎকালীন পূর্ব পাকিস্তান সেই সময় যে অবস্থায় পৌঁছেছিল সেই জায়গায় এখনো গেছে কিনা এ নিয়ে তর্ক হতে পারে, কিন্তু ব্যাপারটা যে তুলনীয় কিনা এ নিয়ে বিশেষ কোনো সন্দেহের অবকাশ নেই। আর যেটা আগে বললাম যে অন্য দেশের প্রসঙ্গ যে কোনো আলোচনায় যে কোনো সময় টেনে আনা যায়, তাই হিটলার, মুসোলিনি এদের প্রসঙ্গ তো আমরা সবসময় টেনে আনি। আমাদের ফ্যাসিবাদ, নয়া ফ্যাসিবাদ নিয়ে আলোচনা হচ্ছে, সে প্রসঙ্গে হিটলার, মুসোলিনি, বর্তমান ফ্যাসিবাদের ধরন এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী সবাইকেই টানাটানি করা হয়। কিন্তু এইগুলো যে করা হয়, হয়ে থাকতে পারে, এগুলো যে আলোচনার অংশ, প্রতিবাদের অংশ, গোবলয়ের সুসন্তানরা সেসব জানেও না, জানা দরকারও নেই। তারা কি জানে যে বাঙালি মানেই হচ্ছে বাংলাদেশি আর বাংলাদেশ মানেই মোল্লা, তো এর মধ্যে আবার কিসের মুক্তিযুদ্ধ, কিসের একুশে ফেব্রুয়ারি? তো প্রসঙ্গত বলে রাখি, আজ পর্যন্ত বাঙালি ছাড়া, বাঙালি অধ্যুষিত এলাকা ছাড়া আর কোথাও একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস এসব কোথাও কাউকে পালন করতে দেখিনি।
তো ফলে এই গোবলায় যা শিক্ষা দেওয়া হয় এবং হিন্দু বীররা যা শিক্ষা পান, তাতে এরা জানে যে বাংলাদেশের প্রসঙ্গ এলেই একটা কথা বলতে হবে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ না, বলতে হবে অনুপ্রবেশ। আর কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে সুযোগ পেলেই বাঙালিদের ফেলে ঠেঙাতে হবে। তো এই হলো আরেকটা জিনিস যে যেখানে হিন্দিভাষী মাফিয়াদের আচরণ দেখে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গ যেন তাদের সম্পত্তি এবং পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশ হয়ে আছে, হয়ে গেছে। তো এদের কাণ্ড কারখানা মোটামুটি অপরাধ প্রবণ যে কাণ্ড কারখানা দেখছি তা সেটা এখানেই কিন্তু শেষ না, একই দিনে তিনটে ঘটনা ঘটেছে। এরপর আছেন তরুণজ্যোতি তিওয়ারি, ইনি নাকি উঠতি তারকা বঙ্গ বিজেপির। তো গত পরশুই অনির্বাণ ভট্টাচার্য একটা গান গেয়েছিলেন, তাদের একটা ব্যান্ড আছে সেখানে, সেটা নিয়ে আমরা একটা প্যারোডিও করেছি, আমাদের চ্যানেলেই আছে। তাতে তিনি তিন ঘোষ, বঙ্গ রাজনীতির তিন ঘোষকে নিয়ে একটু ঠাট্টা একটু ঠাট্টা তামাশা করেন। কুণাল ঘোষ ছিলেন, দিলীপ ঘোষ ছিলেন এবং শতরূপ ঘোষ। তো তাতে প্রথমত দেখা গিয়েছিল দিলীপ ঘোষ বা কুণাল ঘোষের কিছু এসে যায় না, ঠাট্টা তামাশা তারা খুব ভালোভাবেই নিয়েছিলেন এবং শতরূপ ঘোষও পরবর্তীকালে দেখলাম যে তিনি খারাপভাবে কিছু নেননি। তো কিন্তু ইন্টারনেটে গিয়ে দেখি যে বিচিত্র ব্যাপার, গায়ে লেগে গিয়েছিল সিপিএম এর কর্মী সমর্থকদের, যাদেরকে আমরা ফেসবুক সিপিএম বলে থাকি। তো তৃণমূল একেবারেই কোনো ধোয়া তুলসী পাতা নয়, সিপিএমও নয়, কিন্তু দেখা গেল যে তৃণমূলকে নিয়ে কেউ যদি ঠাট্টা আর কি করে সেটা তৃণমূলকে খিল্লি, বিজেপিকে নিয়ে আর কি করলে সেটা বিজেপিকে নিয়ে আর কি, কিন্তু সিপিএমকে নিয়ে ঠাট্টা মানে অতি ভয়ন ভয়ানক একটা ব্যাপার। আসলে ইথিওপিয়ায় যে কালো মেয়েটা সারাদিন ধরে কফির দানা তুলে দেড় টাকা পাচ্ছে তাকে নিয়ে ঠাট্টা, ফেবু সিপিএমকে ঠাট্টা মানে হচ্ছে নিকারাগুয়ার যে ছেলেটা ভুল করে কন্ট্রাদের পোঁতা ল্যান্ডমাইনে পা মারিয়ে দিল তার অপমান। তো ফেবু সিপিএম যা করে তার ট্রোল নয়, আসলে তারা স্ট্যালিনগ্রাদের কোনো এক কালভার্টের নিচে প্রাণ হাতে করে মেশিন গান নিয়ে শুয়ে আছে। তো এই ট্রোল বাহিনী জয় গোস্বামীকে লেখা শেখায়নি, আসলে যেটা করেছিল সেটা হচ্ছে যে দক্ষিণ আফ্রিকার কারাগারে কোনো এক কালো মানুষ রক্ত দিয়ে দেয়াল লেখা শেখাচ্ছিল তার ছেলের বন্ধুদের। তো সিপিএম এর ভুল কোনো ভুল নয়, ইতিহাসের অংশ ইত্যাদি প্রভৃতি। তো কথাটা হচ্ছে এই নিয়ে ঠাট্টা আর কি হচ্ছিল ভালোই, বলা হচ্ছিল যে সিপিএম মিটিং করলে ড্রোন থেকে পুষ্পবৃষ্টি হয়, স্লোগান দিলে ফৈয়াজ খাঁ গেয়ে ওঠেন, মিছিল করলে জনপ্লাবন হয়, সিপিএম এর টুম্পা বিপ্লবী টুম্পা, সিপিএম এর টাটা বিপ্লবী টাটা, সিপিএম এর সাদা ধুতিতে কখনো কাদা লাগে না। তো তৃণমূল একেবারেই দোয়া তুলসী পাতা নয়, কিন্তু এই ঠাট্টা তামাশাগুলো হচ্ছিল সিপিএম এর সমর্থকদের, ফেবু সিপিএম যাদেরকে বলা হয় তাদের প্রতিক্রিয়া দেখে। তো এইটা কেন বললাম না, এই দেখে পুরোটা একটা তো কথাবার্তার ভিত্তিতে ছিল, তার বাইরে কোথাও কিছু হয়নি। তো এই দেখে হঠাৎ যে তরুণ তুর্কি আছেন বিজেপির, সেই তরুণ জ্যোতি তিওয়ারির গায়ে লেগে গেল, কি আমারও তো অপমানিত হওয়ার কথা, অপমানিত হওয়াটাও তো ওদের উত্তরাধিকার। আপনারা ধন ধনখড়ের কথা জানেন, তিনি প্রতি দিনে দুবার করে অপমানিত হতেন, তারপর উপরাষ্ট্রপতি হলেন রাজ্যপাল থেকে, এবং তারপর এমন অপমানিত হলেন যে উপরাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করতে হলো। তা অপমানিত ওরা হয়েই থাকেন, সব ব্যাপারে অপমানিত হয়ে থাকেন। ওনার ওনাদের ভাবাবেগ প্রচণ্ড, আমাশার বেগের কথা মনে পড়া যায়। তো এইটা হচ্ছে তরুণজ্যোতি তিওয়ারির মনে পড়ে গেল, আরে অপমানিত তো আমাদেরও হওয়ার কথা, এবং অপমানিত হলে ওরা যে মৌখিক কথাবার্তা বলবেন তা তো নয়, ওই একটা পেশিবহুল ব্যাপার স্যাপার আছে যেটা ওরা হিন্দি বলয় থেকে শিখেছেন। তো উনি সোজা সাইবার সেলে চিঠি লিখে অভিযোগ বা এফআইআর কিছু একটা করে দিলেন। তো তার সঙ্গে বললেন যে কোথায় নাকি অনির্বাণ গানের মধ্যে সনাতন বলে ওদের খুব অপমান করে দিয়েছেন এবং ভয়ঙ্কর ভাবাবেগে লেগে গেছে। তো সাইবার সেল এই নিয়ে কি করেছে জানি না, আমার ধারণা পশ্চাৎ দেশ মুছে কাগজটা ফেলে দিয়েছে। অবশ্য ইমেল ওভাবে ফেলা যায় না, ডিলিট ফিলিট করে দিয়েছে হবে। কিন্তু কথা হচ্ছে যে সাহসটা ভাবুন, এদের দাবিটা কি, ওই একই পেশি শক্তির প্রয়োগ, যে বাংলায় বসে বাংলা গানে কাউকে নিয়ে খিল্লি করা যাবে না। করলে কি হবে, ওনাদের ভাবাবেগে এত লেগে যাবে, এদিকে তো চামড়াটা গন্ডারের, দেশে বিদেশে বহু লোকে গালাগাল দিয়ে যাচ্ছে, যুদ্ধ নিয়ে যা করলেন তা সারা পৃথিবীতে মুখ দেখানোর উপায় নেই। কিন্তু অন্যদিকে যদি দেশের লোক কিছু বলে, যদি একটুও খিল্লি করা হয়, তাহলে ওই গন্ডারের চামড়া হঠাৎই পাতলা হয়ে সিন্ডারেলা সিন্ডারেলার চামড়া হয়ে যাবে এবং তাতে ওদের ফোসকা পড়ে যাবে। তো সেই জন্য ওরা এফআইআর করবেন এবং ক্ষমতায় না থাকতে গিয়েই, ক্ষমতায় থাকলে কি হবে ভাবুন, ক্ষমতায় থাকলে এগুলোকে গায়ের জোরে এরা বন্ধ করবে আর এফআইআর টেফআইআর ধার ধারবে না। কি করতে হবে, কি বলতে হবে, সমস্ত কিছুই ঠিক করে দেবে হিন্দু বীররা। ফলে তিনটে ঘটনাটা ঘটনা যে একদিনেই ঘটেছে, রাকেশ সিং, অর্জুন সিং এবং তরুণজ্যোতি তিওয়ারি, এরা যে এই কাজগুলো করার সাহস পাচ্ছে, এই তর্জন গর্জন করার তড়পানোর সাহস পাচ্ছে, এটা কিন্তু আসলেই আশঙ্কা। তো এর একটা অংশ প্রথমেই যেটা বললাম যে আসছে কিন্তু মরিয়া হয়, ওরা মরিয়া বুঝতে পারছে যে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এবং বিহারে যে পরিমাণ জন আলোড়ন দেখা যাচ্ছে, সরকার পরিবর্তন হবে এটা অনেকেই মনে করছেন, এবং তা যদি হয় কেন্দ্রীয় সরকারও নড়বড় নড়বড় করছে, ফলে এরা সব শুদ্ধ কিন্তু মরিয়া। এবং এই কারণেই এর একটা অংশ আসছে কেন্দ্রীয় জোর থেকেও। কেন্দ্রীয় সরকার কিভাবে জোর প্রয়োগ করে সমস্ত এজেন্সি টেজেন্সিকে লাগিয়ে, সে তো আপনারা জানেনই, আগেও বললাম তো। এবং এই যে জোরটা, এটা খুঁটি হিসেবে কাজ করে। আসলে এই যে পশ্চিমবঙ্গের এই সিং এবং তিওয়ারিরা আছেন, এরা তো আসলে ঢুডু, এই ম্যাডারা আসলে লড়ে খুঁটির জোরে, বাংলা প্রবাদ অনুযায়ী। তো এই তো আমাদের কেন্দ্রীয় শক্তি আছে, ইডি সিবিআই আছে, নির্বাচন কমিশন আছে, আদালতে গিয়েও যা খুশি করতে পারি, অনেকটা এরকম হাবভাব। আদালতও কোনো কোনো ক্ষেত্রে রক্ষা কবচ দিয়ে দিয়েছে কাউকে কাউকে কাউকে, সে সে অতি কৌতুকজনক ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যে এই যে কেন্দ্রীয় জোর বা মরিয়া হওয়া, এটাই পুরোটাই কিন্তু তা নয়। এইটা হলে শুধু শুধুমাত্র এটুকু হলে লড়ে এদেরকে হারিয়ে দেওয়াটা খুব একটা শক্ত ব্যাপার এই মুহূর্তে ছিল না।
এই ব্যাপারটা হচ্ছে যে এই হিন্দি হিন্দু হিন্দিস্তানকে আটকাতে শাসক দলকেও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে একটু নরম মনে হয়। এই অর্জুন সিংকেই ধরুন, এতবার যে যাতায়াত করেছেন, এতবার যে তৃণমূল এবং বিজেপিতে যাতায়াত করেছেন, তো তৃণমূলে এসেছেন কি করে? তৃণমূল নিয়েছিল বলে। বা ধরুন বাবুল সুপ্রিয়, একেও তো জায়গা করে দেওয়া হয়েছে। এবং শুধু শাসক দলকে আমি দোষ দিচ্ছি সেখানে শুধু ব্যাপারটা না, রাকেশ সিং কংগ্রেসে ছিলেন এবং এখনও দেখছি আরেকজন আছেন, তাকে নিয়ে অভিযোগ আছে তিনি বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়কে ঠেঙিয়েছেন বলে। তো কথাটা হচ্ছে যে এদের সঙ্গে কিন্তু এই হিন্দি হিন্দু হিন্দুস্তান এবং তার মাসল পেশি, এর বিশেষ কোনো তফাৎ নেই, পুরোটাই একই ব্যাপার। তো এই নরম হওয়াটা যদি কংগ্রেস হোক তৃণমূল হোক, এই নরম হওয়াটা যদি তারা বন্ধ না করতে পারে তাহলে কিন্তু সমূহ বিপদ। না, আমি একেবারেই বিজেপির যে কর্মী সমর্থক আছে তাদেরকে ব্রাত্য করে দেওয়ার কথা বলছি না, সেটা করার কোনো মানেও নেই, কারণ জনসমষ্টির একটা অংশ তো বিভিন্ন দিকে যাবেই, তারা একেবারেই অপরাধী নয়। তাদের যদি কেউ ভয়ে কোনো দিকে চলে আসতে চায়, অন্য কোনো দলে আসতে চায়, সিপিএমে আসতে চায়, তৃণমূলে আসতে চায়, কংগ্রেসে আসতে চায়, তাদেরকে অবশ্যই নেওয়া উচিত। কিন্তু নেতা যারা, নেতারা তো দলটার প্রতীক, বিশেষ করে সব নেতাও নন, আঞ্চলিক স্তরের নেতারা, ছোটোখাটো নেতারাও নন, কিন্তু এই যে হিন্দি হিন্দু হিন্দিস্তানের গুন্ডারা, এদের কিন্তু তোল্লাই দেওয়াটা অবিলম্বে বন্ধ করা দরকার। কারণ এরা কোনোভাবেই বাঙালি, বাংলা, তার ধর্মনিরপেক্ষতা এদের প্রতিনিধিত্ব করে না। এরা কিন্তু প্রতিনিধিত্ব করে ওই হিন্দি হিন্দু হিন্দিস্তানের, এরা প্রতিনিধিত্ব করে উত্তর ভারত এবং গোবলয়ের, এবং সেই সংস্কৃতি যে দলেই যাক এরা ছেড়ে ছেড়ে আসবে না। অন্য দলে গেলে সেই দলের কিন্তু এরা সর্বনাশ করবে। এরা যেটা করবে যে যেখানেই থাকুক এরা কিন্তু ভাষা আন্দোলনের মঞ্চ খুলে নেবে, মন্ত্রীকে হুমকি দেবে, এমনকি রাজনৈতিক দলের অফিসে গিয়ে ভাঙচুর করবে, যেটা পশ্চিমবঙ্গে দেখা যায় না। আন্দোলন আন্দোলনের জায়গায় থাকে, রাজনৈতিক দলের অফিস রাজনৈতিক দলের জায়গায় থাকে। এবং যা যা দেখলাম কংগ্রেসের গুন্ডারা এবং বিজেপির গুন্ডারা একইভাবে সৌজন্য টৌজন্যের ধার না ধরে তারা আক্রমণ করছে বিভিন্ন লোককে রাজনৈতিক দলের অফিসের ভিতরে। এবং আজকে দেখলাম একটা নজিরবিহীন ঘটনা, একজন মন্ত্রীকে ফেলে পেটানো হবে বলে হুমকি দেওয়া হচ্ছে। তো ফলে এদের এজেন্ডা খুব পরিষ্কার, কোন দলে আছে খুব একটা বড় ব্যাপার নয়। কথাটা হচ্ছে এদের এজেন্ডা যেমন পরিষ্কার, তেমনি হিন্দি হিন্দু হিন্দিস্তানের যে বিরোধিতার এজেন্ডা সেটাও কিন্তু একদম পরিষ্কার থাকা দরকার। যদি কেউ এই এজেন্ডা পালন করেন, তিনি উত্তরপ্রদেশের লোক হতে পারেন, বিহারের লোক হতে পারেন, দ্বারভাঙার লোক হতে পারেন, রানীগঞ্জের লোক হতে পারেন, এমনকি খাস কলকাতার লোক হতে পারেন, বাংলা কথা বলতে পারেন। গদি মিডিয়ায় যারা কথা বলেন, যারা বায়ার মতো কাজ করেন, তারা তো বাঙালি, বেশিরভাগই বাঙালি।
তো যারাই হিন্দি, হিন্দু, হিন্দিস্তানের এজেন্ডা তুলে ধরছেন তাদের বিরুদ্ধে কথা বলাটা কিন্তু খুব জরুরি। এইটা হলে নিঃসন্দেহে, এখন যা পরিস্থিতি, এইটা হলে নিঃসন্দেহে হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের এজেন্ডাকে পরাজিত করা যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। একাত্তরের মতো অবস্থার দিকে ব্যাপারটা এগোচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একাত্তর একাত্তরের মতো ঘটনা হওয়া থেকে হয়তো আমরা আটকে দিতে পারি যদি আমাদের অবস্থান দৃঢ় হয়। তো এইটুকুই। এই কথা আমরা অনেকদিন ধরে বলে আসছি, আমিও বলবো, যারা দেখলেন তারা চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্যদেরও দেখান, কারণ এটাই একটা কাজ। আমাদের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে লেখালেখি করুন, আমাদের সাইটে আসুন, আমাদের বইয়ের দোকান আছে পুটিরামের উল্টো দিকে, সেখানে আসুন এবং সাইটে অতি অবশ্যই লিখুন, শুধু মন্তব্য করে না, লেখালেখি, মতবিনিময়, চর্চা, তর্ক, এইগুলো হচ্ছে মতভেদ, এগুলো হচ্ছে বাঙালি সংস্কৃতি, এইগুলোকে আমাদের টিকিয়ে রাখতে হবে। বাঙালি সংস্কৃতি আরও অনেক কিছু আছে, গান টান ইত্যাদিও আছে। আমরা একটা পরিকল্পনা করছি যে বাংলা গান ইত্যাদি নিয়ে এই চ্যানেলেরই একটা সেকশন, একটা বিভাগ আলাদা করে চালু করব। তো সেটা একটু দানা বাঁধলে আপনাদের জানাবো। কিন্তু আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, নমস্কার।